ধানটা হলে গা মেয়ে ধান, এটা মেয়ে আর এটা পুরুষ। এটা রশি টানলে এবার পরাগায়ন। এটা হলে
এই দড়ি টেনে পরাগায়ন করার পদ্ধতিটিকেই মূলত পুরুষ গাছের সারিগুলোর উপর একটি দড়ি টেনে প্রয়োগ করা হয়। যখন ধানের ফুল ফোটে এবং পরাগরেণু বের হতে শুরু করে, তখন এই দড়ি টেনে ঝাঁকালে পুরুষ গাছের ফুল থেকে প্রচুর পরিমাণে পরাগরেণু ঝরে পড়ে। এই ঝরে পড়া পরাগরেণু বাতাসের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে স্ত্রী গাছের ফুলের গর্ভমুখে পতিত হয় এবং পরাগায়ন সম্পন্ন করে। হাইব্রিড ধান বীজ উৎপাদনে দড়ি টেনে পরাগায়নের একটি গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত পদ্ধতি।
এইটা হচ্ছে পুরুষ ধান। আচ্ছা। আর এইটা হচ্ছে আপনার মহিলা ধান। হ্যাঁ। যখনই এই মহিলা ধানের মুখটা ফাটে আসে, এই পুরুষ ধানের হচ্ছে এই যে বীজ হয়ে যে বা পরাগায়ন না করালে পুরাটাই বাতিল হয়ে যাবে, মানে একটা ধান হবে না, পুরোটা সিটি হয়ে যাবে। তখনই আমরা দড়ি টানি, তখনই এই দেন এইভাবে দেখেন, এই দেন ধুলার মতো উঠতেছে, এর সাথে পড়তেছে, এটা পুরাটাই নিয়ে নিচ্ছে ভিতরে, নেওয়ার পরে ধান বা চাল এটা মনে করেন হয়ে যাচ্ছে।
ধানের নারী পুরুষ এটার একটা মনে করেন যে সঙ্গম করানো হচ্ছে দড়ি টানে। এবং 10 ফিট পর পরে আপনার পুরুষ ধানের গাছ আছে, তারপরে নারী ধান গাছ আছে, তারপরে পুরুষ ধান গাছ আছে, এরকম পার্ট বাই পার্ট বেড আছে। দড়িটা টানার পরে এই জিনিসটা পরাগায়ন হচ্ছে, ঠিক আছে। দুইটা নারী পুরুষ ধান একত্রে মনে করেন যে বাড়ি খাচ্ছে, বাড়ি খাওয়ার পর যে একটা রেণু উঠতেছে, উড়ার কারণে সেটা মহিলার উপরে পড়ে সেটা পরাগায়ন হচ্ছে।
পরাগরেণু বায়ু বা বাতাস দ্বারা বাহিত হয়ে উন্মুক্ত গর্ভমুখের উপর পড়ে এবং পরাগায়ন সংঘটিত হয়। ধান গাছে দড়ি টেনে পরাগায়ন একটি বিশেষ কৌশল, যা হাইব্রিড ধান উৎপাদনে ব্যবহৃত করা হয়। ধান একটি স্বপরাগায়িত ফসল, তাই হাইব্রিড বীজ উৎপাদনের জন্য কৃত্রিমভাবে পরাগায়ন সংঘটিত হয়।
এটা হাইব্রিড জাতের ধান, এটা আপনার বাতাসে পরিপূর্ণ হবে না, দড়িটা টানার পরে তাও 100% হয় না, 2-1% কম থাকে, ওটা যার জন্য দড়ি টানা হয়, ঠিক আছে। এটা আপনার টানা হবে, এটা যতদিন ধানের চাল আকার ধারণ না করতেছে ততদিন পর্যন্ত মনে করেন এটা দড়ি টানা হবে।
এই যে শীষ, এটার পুরুষ আর মহিলা, ওই মহিলার রেণু, এই পুরুষ যদি পুরুষের একটা পরাগায়ন আছে, রেণু আছে, এই রেণু মহিলার মধ্যে গেলে পর মহিলা গর্ভবতী হয়। এটা হলে স্থায়ী পরাগায়ন, ওটা হলে পরপরাগায়ন। তার কারণে, এর কারণে আমাদের রশি দিয়ে পরাগায়ন করাইতে হয়।
দর্শক, অনেকেই আমাদের ভিডিওটিকে অনেকেই বলছিলেন যে পাবনার মানুষ পাগল হয়েছে। আসলে দড়ি টেনে পরাগায়ন করা, এই হাইব্রিড জাতের ধান পরাগায়ন করা, এটি বিজ্ঞানসম্মত।
আর এটা যদি না হয় তাহলে পরে আপনার হচ্ছে এই পুরাটাই বাতিল হয়ে যাবে, বীজ আর হবে না। আর এইটা যদি আমরা পরিপূর্ণভাবে করে দেই তাহলে বিঘা প্রতি আপনার 40-50 মণ করে ধান হবে। এর পরবর্তী কোনো দড়ি টানা লাগবে না। না, যে দেশে 29, 28 এগুলো তো দড়ি টানাই লাগে না। আর এটা বীজ তৈরি হচ্ছে, এটা তো বীজ, শুধু বীজ হবে।